Hello viewers, one plus one equal five এটা কিভাবে সম্ভব আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে এটি প্রমাণ করে দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং তারপরে কমেন্ট করুন যে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি যে আমার কথার সাথে এটি মিল আছে কি না। আপনারা অবশ্যই ভিডিওর শেষে কমেন্ট করবেন। এখন এখানে one plus one equal five এটা কিভাবে সম্ভব হয়? এখন আমরা প্রথম থেকে শুরু করি। এখানে যে জিরো ইকুয়াল জিরো এটা যদি আমরা লিখতে পারি, এখন আমরা কি লিখব এখানে যে ফোর মাইনাস ফোর ইকুয়াল এখানে দিব টেন মাইনাস এখানে টেন। এখন কথা হচ্ছে এখানে four minus four equal ten minus ten, তাহলে এটাকে আমরা ভাঙতে পারি টু ইন্টু টু, তারপরে মাইনাস এখানে দিতে পারি টু ইন্টু টু ইকুয়াল এখানে দিতে পারি ফাইভ ইন্টু টু, তারপরে মাইনাস এখানে ফাইভ ইন্টু টু। এখন যদি আমরা এটা লিখতে পারি তাহলে এখানে আমরা টু কমন নিব। এখন টু নিলে এখানে থাকবে টু মাইনাস টু, তারপরে ইকুয়াল এখানে কমন নিব ফাইভ, তারপরে এখানে কি থাকবে টু মাইনাস টু। এখান থেকে আমরা কমন নিলাম টু, তারপরে থাকলো টু মাইনাস টু ইকুয়াল এখানে নিলাম ফাইভ কমন, এখানে থাকলো টু মাইনাস টু। তাহলে উভয় দিক থেকে two minus two two minus two কেটে দিলাম, তাহলে এখানে কি থাকলো, এখানে থাকলো টু ইকুয়াল এখানে থাকলো ফাইভ। আর এখান থেকে আমরা দিতে পারি এখানে যে ওয়ান, তারপরে প্লাস এখানে ওয়ান ইকুয়াল এখানে দিলাম ফাইভ। আর এটাই আমাদের প্রমাণ করার বিষয় ছিল। এখন কথা হচ্ছে যে এটা আসলে কতটা যুক্তিসঙ্গত এবং এটা আসলে এভাবে প্রমাণ করা যায় কিনা। এখন আমি আপনাদেরকে বলি, তারপরে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আমি চাইলে কিন্তু কমেন্ট সেকশন বন্ধ করে রাখতে পারতাম, কিন্তু আমি চাই যে অবশ্যই আপনাদের মতামতটি জানান যে আমার সাথে আপনারা একমত কি না। এখন one plus one equal five এই ধরনের বক্তব্য সাধারণ গণিতে ভুল, কিন্তু কখনো কখনো এটিকে কৌতুক, ম্যাথমেজিক বা ভুল যুক্তির মাধ্যমে দেখানো হয় যেন সত্য মনে হয়। এখন আমি যে প্রমাণটি দিলাম যে one plus one equal five, মনে রাখতে হবে আসল গণিতে এটি ভুল। এখন এখানে দেখুন যে two into two minus two into two equal five into two minus five into two. এখান থেকে টু কমন নিয়ে টু মাইনাস টু, এখানে তো জিরো আসবে, আবার এখানে ফাইভ টু মাইনাস টু, এখানেও জিরো। এখন আমরা যে এই জিরো দিয়ে ভাগ করছি বা এখানে জিরো আসতেছে, যা গণিতে অসম্ভব ও নিষিদ্ধ। আর ম্যাজিক মানে কি? যে মানুষকে বোকা বানানো বা মানুষের সাথে প্রতারণা করা। তো অনেকেই এই ভিডিওটি দিচ্ছে, তো এটার আমি সত্যটা প্রমাণ করে দিলাম যে আসলে এটা সম্ভব কি না। এখন আপনি আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি আমার সাথে একমত কি না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তী যে ভিডিওগুলো আসবে ম্যাথ সম্পর্কে, ম্যাথ নিয়ে যত সমস্যা আছে সব কিছুই আমার চ্যানেলে আমি উপস্থাপন করি। যে আর এটি ছিল একটা ম্যাথ অফ ম্যাজিক। আর ম্যাজিক মানে কি? মানুষকে বোকা বানানো বা মানুষের সাথে প্রতারণা করা। যেখানেই ম্যাজিক সেখানেই মানুষকে বোকা বানানো হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।